আজকে সকাল থেকে বড় বড় পত্রিকায় বড় বড় করে হেডলাইন হেডলাইন হলো আটটি দল ঐক্যবদ্ধ কেমন আটটি দল তা কর্মসূচিতে বলার আগে একটা কথা বলে রাখি আমি এর আগের দিন মানে বৃহস্পতিবার যে ভিডিওটা করছিলাম আরেকটা ভিডিও করেছিলাম ওখানে বলেছিলাম যে ইনুস আর দুজনের মধ্যেই পিচু হঠাৎ পদধ্বনি শুনতে পাচ্ছি আমি সে পিচু শুরু হয়ে গেছে আসলে তারেক জিয়া অলরেডি আমি যতটুকু ইনফরমেশন পাইছি উনি চেষ্টা করতেছেন যে ফেব্রুয়ারি ইলেকশন তাদের বিখ্যাত এত উচ্চা করে বলা ফেব্রুয়ারি ইলেকশন দুনিয়ার কেউ নাকি নাই ফেব্রুয়ারি ইলেকশন ঠেকাইতে পারে সেই ফেব্রুয়ারি সাথের। ফেব্রুয়ারি ইলেকশন এখন তারা নিজেরাই কত করে গিলে ফেলতে চাচ্ছে কোন একটা উচেলা দিয়ে এটাকে খে ফেলা যায় বন্ধ করে দেওয়া যায় এটার জন্য ইনুস এবং তারিখ দুজনে খুব উদ্ভীব এরই মধ্যে নামছে এই আটটা রাজনৈতিক দল কারা এরা পরিচয় কি পরিচয়টি একটু নামগুলো পরে বলতেছি তার আগে বলে দিই প্রধান পরিচয় হলো এই যে ইনুস তারিক অ্যালায়েন্স যেটা আমি বলেছিলাম আগেই যে এটা জুন জুন মাসে লন্ডন যাত্রা দিয়ে শুরু এই অ্যালায়েন্সটা যে যাতা মাতাটা ইলেকশন করে যেভাবে হোক তারিখে ক্ষমতা এনে আমি ভেঙে যাব। আমি ইনুস চলে যাব এরই মাঝে আবার উনি প্রথমে চিন্তা করেছিলেন যে উনি প্রেসিডেন্ট হয়ে বসে থাকবেন পরে সেখান থেকে ওয়াকার পিছুটান পিছু টান দেওয়ার কারণে উনি রাগ করে বলছেন যে না উনি থাকবেন না ইলেকশনটা হইলে উনি চলে চলে যাবেন বাংলাদেশ সেটা এখন সব কিছুতে পানি ঢেলে দিছে এই যে আটটি দল এই আটটি দল হলো ওই ইনুস যে অ্যালায়েন্সটা এই অ্যালায়েন্সের বিরুদ্ধে যারা উঠে দাঁড়াচ্ছে এই সেই আটটা দল কারা কারা আছে এর ভিতরে পাঁচটা আছে ইসলামী দল হাফ জামাত সহ খেলাপথ মজলিসের দুটা অংশ মিলায় পাঁচটা আর বাকি তিনটা হলো এনসিপি আছে নূরের দল আছে আর এবি পার্টি আছে এই মিলে হলো আটটা ফলে বুঝতেই পারতেছেন যে এটা হচ্ছে ইলুসার অ্যালায়েন্স বনাম তার বিরিতাগারী এটাকে ঠেকায় দেওয়ার জন্য কিন্তু তারা কথা বলছে খুব কায়দা করে কথাতে বলতেছে যে তারা জুলাই সোনাদের বাস্তবায়ন চায় কথা সোজা এটা আগে শুরু করতে চাচ্ছে না যে তারা ফেব্রুয়ারি ইলেকশন চায় না এটা আগেই বলে দিতে চাচ্ছে না এর দা এটা ইনুসু নেক নিজে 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 ঘোষণা করুক যে জুলাই ইলেকশন হইব না এই দায় ঠেলার জন্য তারা কথাটা কায়দা করে বলছে যে এই দায় তার আর জুলাই সম বাস্তবায়নের উপায় বলেন সেই জন্য হেডলাইনটাই অদ্ভুত প্রথম আলোর জুলাই সনদ বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যোগ্যবত কর্মসূচি তাদের সেই সাথে আরেকটা দাবি আছে সাংঘাতিক কেউ সাংঘাতিক ফ্যাসিবাদের দোষর হিসাবে জাতীয় পার্টি আর চোদ্দ দল আওয়ামী লীগের লেসপেন্স আর চোদ্দ দল এই দুটারে নিষিদ্ধ করতে হবে এটা দেখি ওই তাদের চার দফা জুলাই সন্ধ্যে বাস্তবায়নের চেয়েও মারাত্মক এটা এবং এইটার শুধু এইটার কারণে এটা ব্যাপক জনসমর্থন পাবে তো এটা যে হাসিনা গেছে গেছে এখন এইটা দর্শক রাজনীতি একই সঙ্গে নিষিদ্ধ না হয় তাহলে তো বাংলাদেশের রাজনীতি চলবে না এগুলো একটা কঠিন শাস্তি দেওয়া উচিত আসলে হ্যাঁ মূল কথা হয়েছে এইটাই তাদের মূল দাবি একে জুলাই চনত আমরা গতদিন পর্যন্ত দেখছি সালুদ্দিনের বয়ান শুনছি বলতেছেন এটা সক্ষমতা আমাদের নাই জুলাই সনদ বাস্তবায়ন করার ক্ষমতা আমাদের নাই সালাউদ্দিন সাহেব বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জ মানে উনিও স্বীকার করতেছেন ওদের এটা মুরুদ হবে না তার মানে একদিকে দেখতেছি আমরা ইনুস তারেকের মুরুদহীনতা ফেব্রুয়ারি ইলেকশন আর দিকে দেখতেছে এটা বিরোধিতা করে এই আটটা দল উঠে আসা ডাকসুতে এইভাবে গোহারা হারা বিএনপি তার এই গোহারার প্রেক্ষিতে এইবার আপনি এই আটটা ইসলামী দল মানে পাঁচটা ইসলামী দল সাথে তিনটা আরো দল এই আট দলের উত্থানটা মারাত্মক সিগনিফিকেন্ট বলে আমি মনে করি এটা ছোটখাটো কোনো ঘটনা দিয়ে এটা শেষ হবে না এক কথায় বলতে গেলে তারেক নির্বাচন ঠেকায় দেওয়ার পক্ষে যে মাঠে নামছে একদিকে মাঠে যাওয়া। পাবে কোন ঠাসা করবে বয়ান খসে পড়বে মুখে দিয়ে বয়ান বের করতে পারবে না কেন সেই ইলেকশন বিরোধিতা করছে এখন কেন করবে এখন করতে চাই কেন ইলেকশন ঠেকাইতে চাই কেন এটা ব্যাখ্যা কি দিবে ইউনিট কি বলবে অথচ এই ইলেকশন করালের পরে করার মতন অবস্থায় যে বিএনপি নাই বিএনপি যে পাবলিক থেকে আলাদা হয়ে গেছে মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারে নাই তারা হাসিনার মতন রাজাকার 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 বলিয়া এই ডাক করতে গেছিল জাহিনগর ইলেকশন করতে গেছিল এমন মাঠটা খাইল সবাই বুঝে গেল যে আসলে এইসব রাজাকার সাজাকার বললে উল্টা মানুষ এখন বরণ করে নিবে হ্যাঁ রাজাকার আমি তো পরের কথা বলেন আপনার রাজাকার কেন বলেন আমরা এটা ইন্ডিয়ান বয়ান আপনি ইসলাম বয়ানটা দিয়ে আপনি আবার আবার বাংলাদেশকে করতে চাচ্ছে এই বাংলা কথা এইটা আমরা খাবো না এইটা হচ্ছে বাংলাদেশের মানুষের মেসেজ তার জিয়ার করতে এই জন্য আমি বলেছি যে দিন ঘনায় আসতেছে আর একটা মুসলিম জাতিবাদী অল অর্থাৎ তারেক জিয়ার যে কনস্টিটিউয়েন্সি বিএনপির যে কনস্টিটিউয়েন্সি যাদের আকাঙ্ক্ষার দল ছিল এটা যেসব ভোটারদের আকাঙ্ক্ষার দল ছিল এটা তারাই এবার নতুন একটা দল বানায় নিবে তারেক জিয়াকে বিএনপি কে বাদ দিতে এখন এটা আর বোঝাবুঝির জায়গায় নাই যে রিয়েলিটি এই রিয়েলিটি যে যত তাড়াতাড়ি বুঝে আল্লাহ তার জন্য তত ভালো করবে তত সুবিধা দিবে হয়তো সো ডাকসু গেছে ডাকসু ইলেকশনটাও একইভাবে আমাদেরকে একই ধরনের মেসেজ দিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি থ্যাংক ইউ